আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা নিয়ে আসলাম আমাদের গাজীপুর থেকে আসা একজন পেশেন্টকে, যিনি দীর্ঘদিন যাবত ওনার হাঁটু ব্যথা, কোমর ব্যথা এবং হাতে ব্যথা জনিত সমস্যা উনি ভুগেছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ট্রিটমেন্টও করেছেন, বাট যখন একটা সময় জানতে পারেন এই ডিপিআরসি হসপিটালের চিকিৎসা হয় খুব সুন্দরভাবে এবং অপারেশন বিহীনভাবে এই রোগীরা সুস্থ হয়ে ওঠেন, সরাসরি চলে আসেন আমাদের কাছে। আসুন দর্শক, বাকিটা আমরা আমাদের পেশেন্টের মুখ থেকে শুনবো। তার আগে আমরা একটু ওনার সাথে পরিচিত হয়ে নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম তানজুয়ারা বেগম। আমি টঙ্গী গাজীপুর মেরিট স্কুলের সামনে থেকে আসছি।
আচ্ছা, আহ আমরা জানি যে আপনি দীর্ঘদিন যাবৎ কোমর ব্যথা, হাঁটু ব্যথা এবং হাতে ব্যথা জনিত সমস্যায় ভুগেছেন। তো এটা শুরু হয়েছিল ঠিক কবে?
এটা দিন তারিখ তো মনে নাই, তবে তিন বছর হয়েছে আমার হাঁটু ব্যথা, আর মাজার কোমর ব্যথা হয়েছে এক বছর। এর ভিতরে আমি বিভিন্ন ডাক্তার দেখাইছি, কিন্তু আমি একদিন ভিডিও কলে দেখি যে ডিপিআরসি হসপিটালে এখানে অপারেশন বিহীন থেরাপির মাধ্যমে আর কি চিকিৎসা করা হয়।
আচ্ছা। হুম
তখন আমি আমার ছেলেকে বললাম, বলার পর আমার ছেলে এখানে নিয়ে আসলে।
হুম হুম।
এটা এ জায়গার চিকিৎসা খারাপ না, অনেক ভালো, এবং ব্যবহারও সবাই ভালো পাইছি, খারাপ পাইনি। ডাক্তারের ব্যবহার ভালো, সিস্টারদের ব্যবহার ভালো, যারা থেরাপি দেয় তাদেরও ব্যবহার ভালো, মেশিনপত্র অত্যাধুনিক অনেক মেশিনপত্র।
আচ্ছা, এই কোমর ব্যথা বলেন বা হাঁটু ব্যথা, এটা কি কোনো দুর্ঘটনার পর থেকে বুঝতে পেরেছিলেন নাকি হঠাৎ করে?
না না, কোনো দুর্ঘটনা,
হঠাৎ করেই দেখছেন?
হঠাৎ করে আমার হাঁটু ব্যথা, রাত্রে ঘুমাইছি, সকালে উঠে দেখি ব্যথা করে আর ডান হাঁটুটা ফুলে গেছে।
হুম হুম। আচ্ছা।
তারপরে আমরা ওই জায়গা হাসপাতাল আছে আমার বাসার পাশে, ওইখানে আমরা দেখাইছি।
হুম হুম হুম
দেখাবার পরে উনি ইনজেকশন দিয়েছে, ইনজেকশনে কমে নাই। তারপর উনি ওনার আবার স্যারের কাছে পাঠাইছে কিষানকে, ওইখানে আবারও ইনজেকশন দেওয়া হয়েছে।
হুম হুম। আচ্ছা।
তারপরে ওই জায়গায় চিকিৎসাধীন ছিল। তারপরে এই জায়গায় আসলাম, যখন ওই যে আমি বললাম তো ভিডিওতে দেখলাম, দেখে আমি এই ডিপিআরসি হাসপাতালে আসলাম।
হুম হুম। প্রথম দিন এবং আজকে কেমন আছেন আজকে আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সেই প্রচন্ড হাঁটু ব্যথা বা কোমর ব্যথার কি অবস্থা?
হাঁটু ব্যথা অনেকই অনেক কমছে।
আহ বা সবশেষ আরেকটা জিনিস জানতে চাইবো যে আমাদের দেশে এরকম অসংখ্য মানুষ আছেন যারা দীর্ঘদিন যাবৎ এই ধরনের সমস্যাগুলোতে ভুগেন। অনেকে জানেন না যে অ্যাকচুয়ালি আমাকে কোথায় যেতে হবে বা কি ধরনের ট্রিটমেন্ট আমাকে নিতে হবে। তাদের জন্য আপনি কিছু বলবেন?
হ্যাঁ, তারা সবাই ডিপিআরসি হাসপাতালে আইসে দেখুক,
কেন দেখবে, মানে কেন বলছেন এই কথা, মানে কোন জিনিসটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে?
দেখবে যে এখানে চিকিৎসা কেমন। তাই বলতেছি যে চিকিৎসা কেমন, আমি তো দিছি আর সবাই এসে দেখুক।
আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন, এরকম অসংখ্য মানুষ আছেন যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রোগে আক্রান্ত থাকেন, বিভিন্ন ব্যথাজনিত সমস্যা, হাঁটু ব্যথা থেকে শুরু করে কোমর ব্যথা, ঘাড়ে ব্যথাজনিত সমস্যায় ভুগছেন। তাদের জন্য বলছি, আসুন অন্তত একবার হলেও চিকিৎসা নিন।
জীবনের শেষ চিকিৎসা ভেবে হলেও একবার অন্তত নিন। বাসায় বসে থাকার কিছু নেই। বাসায় যতদিন বসে থাকবেন রোগটাকে আসলে বড়ই করবেন। একটা সময় এমন হতে পারে যে চিরদিনের জন্য পঙ্গু হয়ে যেতে পারেন। সো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার মায়ের জন্য যাতে উনি জীবনের বাকিটা দিন এমনটাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।